আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি বেলাব বাজারে কবির এন্টারপ্রাইজে আসছি আমার এই সাবমার্সিবল মোটর, এই টাঙ্কি, এইগুলি সব ক্রয় করার জন্য। আজকে আমার সব কিছু ক্রয় করা শেষ, আর আমি সব কিছু লোড আনলোড করে ফেলেছি। বাজার যে কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদের একদম সামনে কবির এন্টারপ্রাইজ। এখানে একদম সুলভ মূল্যে একদম সুলভ মূল্যে গুণগত মানের যে মালগুলি পাওয়া যায়, এটি আপনার এই কবির এন্টারপ্রাইজে আসলে আপনি অবশ্যই নিতে পারবেন। আজকে আমি কবির এন্টারপ্রাইজের যে মালিক, ওনার সাথে আমি কথা বলবো এবং আপনাদেরকে পরিচয় করে দিব এখানে সুলভ মূল্যে মাল কিভাবে নেওয়া যায়। আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার তো কলিগ, তাই না?
জি জি।
আপনার নামই তো কবির?
জি, আমার নাম কবির।
আচ্ছা, আপনার এখানে আসলে মানুষের যে মাল কিনে, আমি তো অনেকে শুনছি কম রেটে নেয়, আসলে কি আপনি কম রেটে দেন?
মানে কম রেটে আমরা অল্প লাভ করি, যাতে অধিক মানে কাস্টমার আসে, অল্প লাভ করলে।
মানে একদম অল্প মূল্যে, মানে সীমিত লাভে যে মালগুলি বিক্রি করা হয়, এই কবির কবির এন্টারপ্রাইজে আসলেই আপনি একদম সীমিত রেটে এখানে আপনার যে স্যানিটারি আইটেম এগুলি এগুলি একদম সুলভ মূল্যে নিতে পারবেন।
মালগুলো দেখান, আমাদের আইটেমগুলো।
এবং বেলার বাজারের কেন্দ্রীয় যে মসজিদ, এই মসজিদে একদম সামনে কবির এন্টারপ্রাইজ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই কবির এন্টারপ্রাইজের দোকান থেকে সুলভ মূল্যে ক্রয় করার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।